Swami Vivekanander Bani O Rachana. অধ্যায় জ্ঞানযোগ-প্রসঙ্গে আত্মা। আমেরিকায় প্রদত্ত বক্তৃতা। আপনারা অনেকেই ম্যাক্স মুলারের সুবিখ্যাত পুস্তক Three Lectures on the Vedanta Philosophy অর্থাৎ বেদান্ত দর্শন সম্বন্ধে তিনটি বক্তৃতা পাঠ করিয়াছেন এবং সম্ভবত আপনারা কেহ কেহ অধ্যাপক ডয়সনের জার্মান ভাষায় লিখিত এই একই দার্শনিক মতবাদ বিষয়ক গ্রন্থটিও পাঠ করিয়াছেন। ভারতবর্ষের আধ্যাত্মিক চিন্তাধারা সম্বন্ধে প্রতীচ্যে বর্তমান যাহা লিখিত হয় বা শিক্ষা দেওয়া হয়, তাহা প্রধানত একটি মাত্র মতবাদ, অদ্বৈতবাদ, অথবা ভারতীয় ধর্মের এক তত্ত্ববাদ সম্বন্ধেই, এবং কেহ কেহ মনে করেন বেদের সমগ্র তত্ত্ব এই একটি দার্শনিক মতবাদের মধ্যেই নিহিত রহিয়াছে। কিন্তু প্রকৃতপক্ষে ভারতীয় চিন্তাধারার বিভিন্ন দিক আছে। সম্ভবত অন্যান্য সম্প্রদায়ের তুলনায় অদ্বৈত মতাবলম্বীরাই সংখ্যায় সর্বাপেক্ষা কম। প্রাচীনতম যুগ হইতেই ভারতবর্ষে বিভিন্ন সম্প্রদায় দৃষ্ট হয় এবং স্পষ্টভাবে বিধিবদ্ধ অথবা সর্বজনসম্মত কোন ধর্মকেন্দ্র অথবা প্রত্যেক সম্প্রদায়ের গ্রহণীয় তত্ত্ব নির্দেশকারী কোন মণ্ডলী এই দেশে কোনো দিনও না থাকায় জনসাধারণ নিজ নিজ পন্থাবলম্বন, নিজ নিজ দর্শন বিস্তার এবং নিজ নিজ সম্প্রদায় স্থাপনে সম্পূর্ণ স্বাধীনতা লাভ করিয়াছিলেন। এই কারণে আমরা দেখি প্রাচীনতম যুগ হইতেই ভারতবর্ষ বিভিন্ন ধর্ম সম্প্রদায়ে পরিপূর্ণ। আমি জানি না বর্তমানে ভারতবর্ষে কত শত সম্প্রদায় আছে। প্রত্যেক বৎসরই কয়েকটি নূতন সম্প্রদায়ের উদ্ভব হইতেছে। মনে হয় এই জাতির আধ্যাত্মিক প্রচেষ্টা সত্যই অফুরন্ত। এই সকল বিভিন্ন সম্প্রদায়কে প্রথমত দুইটি প্রধান শ্রেণীতে বিভক্ত করা যায়, একটি আস্তিক বা বৈদিক, অপরটি নাস্তিক বা অবৈদিক। যাহারা হিন্দু শাস্ত্র বেদকে নিত্যতত্ত্ব প্রকাশক রূপে প্রামাণ্য বলিয়া বিশ্বাস করেন, তাহাদের বলা হয় আস্তিক, এবং যাহারা বেদ বর্জন করিয়া অন্যান্য প্রমাণের অপেক্ষা রাখেন, তাহারাই হইলেন ভারতীয় নাস্তিক।
ভারতের দুইটি প্রধান আধুনিক নাস্তিক সম্প্রদায় জৈন এবং বৌদ্ধ। আস্তিকগণের মধ্যে কেহ কেহ বলেন যুক্তি অপেক্ষা শ্রুতি অধিকতর প্রামাণ্য, আবার কেহ কেহ বলেন শ্রুতির যুক্তিসম্মত অংশই কেবল গ্রহণীয়, অবশিষ্ট অংশ বর্জনীয়। সাংখ্য, ন্যায় এবং মীমাংসা এই তিনটি আস্তিক মতবাদের মধ্যে প্রথম দুইটি দার্শনিক মতবাদ রূপে প্রতিষ্ঠিত থাকিলেও সম্প্রদায় গঠনে সমর্থ হয় নাই। প্রকৃতপক্ষে বর্তমানে ভারতবর্ষে যে একটি মাত্র সম্প্রদায় আছে, তাহা হইল উত্তর মীমাংসার উপর প্রতিষ্ঠিত বৈদান্তিক সম্প্রদায়। তাহাদের দার্শনিক মতবাদের নামই বেদান্ত। হিন্দু দর্শনের সকল মতবাদেরই উদ্ভব হইল বেদান্ত অথবা উপনিষদ হইতে। কিন্তু অদ্বৈতবাদীগণ বিশেষভাবে এই নামটি নিজেরা গ্রহণ করিয়াছেন, যেহেতু তাহারা তাহাদের সমগ্র ধর্ম ও দর্শনকে কেবলমাত্র বেদান্তের ভিত্তিতেই স্থাপন করিতে চাহিয়াছেন। কালক্রমে কেবল বেদান্তই স্থায়ী হয় এবং ভারতবর্ষের বর্তমান বিভিন্ন সম্প্রদায়গুলি এই বেদান্তেরই কোনো না কোনো শাখার অন্তর্গত। তথাপি এই সকল সম্প্রদায় এক মতাবলম্বী নয়। আমরা দেখিতে পাই যে বৈদান্তিকগণের মধ্যে তিনটি প্রধান শ্রেণী বিভাগ আছে। অবশ্য একটি বিষয়ে তাহারা সকলেই একমত, অর্থাৎ তাহারা সকলেই ঈশ্বরে বিশ্বাসী। এই সকল বৈদান্তিক ইহাও বিশ্বাস করেন যে বেদ অতি প্রাকৃত উপায়ে ব্যক্ত ঈশ্বরের বাণী। তাহাদের এই বিশ্বাস ঠিক ইসলাম ও খ্রাইস্ট ধর্মাবলম্বীগণের বিশ্বাসের মতো নহে, ইহা একটি বিশেষ ধরনের বিশ্বাস। তাহাদের ধারণা এই, বেদসমূহ ঈশ্বরের জ্ঞানের প্রকাশ। ঈশ্বর নিত্য বলিয়া তাহার জ্ঞানও তাহার মধ্যে নিত্য বিরাজমান এবং সেই জন্য বেদও নিত্য। অপর একটি সাধারণ বিশ্বাসও তাহাদের আছে, সৃষ্টি প্রবাহে বিশ্বাস। অর্থাৎ তাহাদের বিশ্বাস এই যে সমুদয় সৃষ্টি ক্রমান্বয়ে আবির্ভূত ও তিরোহিত হইতেছে, জগৎ আবির্ভূত হইয়া ক্রমশ স্থূলতর হয় এবং কল্পকালের শেষে ক্রমাগত সূক্ষ্মতর হইয়া লয় প্রাপ্ত হয়। ইহার পরে আসে বিশ্রামের সময়। তাহার পর পুনরায় জগতের সৃষ্টি বা আবির্ভাব হয় এবং সেই একই প্রক্রিয়ার পুনরাবর্তন ঘটে। তাহারা আকাশ নামক একটি বস্তুর অস্তিত্ব স্বীকার করেন, ইহা বৈজ্ঞানিকগণের ইথারের মতো। অপর একটি শক্তির অস্তিত্বও তাহারা স্বীকার করেন, যাহাকে তাহারা বলেন প্রাণ।
তাহারা বলেন, এই বিশ্বজগৎ প্রাণের স্পন্দন হইতেই উদ্ভূত। একটি কল্পের শেষ হইলে প্রকৃতির সকল প্রকাশই ক্রমান্বয়ে সূক্ষ্মতর হইয়া আকাশে বিলীন হইয়া যায়। এই আকাশকে প্রত্যক্ষ অথবা স্পর্শ করা যায় না, কিন্তু আকাশ হইতেই প্রত্যেক বস্তু সৃষ্ট হয়। প্রকৃতিতে যত কিছু শক্তি দেখি, মধ্যাকর্ষণ, আকর্ষণ, বিকর্ষণ এবং চিন্তা, অনুভব ও স্নায়বিক ক্রিয়াগতি, এই সব বিভিন্ন প্রকারের শক্তি এই প্রাণেই বিলীন হইয়া যায় এবং প্রাণের স্পন্দন স্তব্ধ হয়। জগৎ এই অবস্থাতেই বিরাজ করে যতদিন পর্যন্ত না নূতন কল্পের আরম্ভ হয়। সেই সময়ে পুনরায় প্রাণের স্পন্দন আরম্ভ হয়। এই স্পন্দন আকাশে সঞ্চারিত হয়, যাহার ফলে এই সকল বস্তু ক্রমান্বয়ে আবির্ভূত হয়। যে সম্প্রদায় সম্বন্ধে আমি আপনাদের প্রথম বলিব, তাহার নাম দ্বৈত সম্প্রদায়। দ্বৈতবাদীগণের মতে জগতের স্রষ্টা ও শাসক ঈশ্বর সর্বদাই জীব জগৎ হইতে স্বতন্ত্র। ঈশ্বর নিত্য, জগৎ নিত্য, জীবগণও নিত্য। জীব জগৎ কখনো বিকশিত এবং পরিবর্তিত হইতেছে, কিন্তু ঈশ্বর সর্বদাই সেই একই রহিয়াছেন। পুনরায় দ্বৈতবাদীগণের মতে গুণের জন্যই ঈশ্বর ব্যক্তিভাবাপন্ন, দেহের জন্য নয়। তাহার মানবীয় গুণ আছে, তিনি করুণাময়, ন্যায়বান, শক্তিমান। তিনি সর্বশক্তিমান, তাহার নিকটে যাওয়া যায়, তাহার নিকট প্রার্থনা করা যায়, তাহাকে ভালোবাসা যায়, তিনিও প্রতিদানে ভালোবাসেন ইত্যাদি। এক কথায় তিনি মানবীয় গুণ সম্পন্ন দেবতা, যদিও মানব অপেক্ষা অনন্ত গুণে মহৎ। মানবের দোষগুলির কিছুই তাহার মধ্যে নাই। তিনি অনন্ত কল্যাণ গুণাধার। ইহাই হইল দ্বৈতবাদীদের মতে ঈশ্বরের সংজ্ঞা। কিন্তু তিনি তো উপাদান ব্যতীত সৃষ্টি করিতে পারেন না, এবং প্রকৃতি তাহার উপাদান, যাহা হইতে তিনি বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। এমন কয়েকজন দ্বৈতবাদীও আছেন যাহারা বেদান্ত সম্প্রদায়ভুক্ত নহেন, তাহাদের বলা হয় পরমাণু কারণবাদী। তাহাদের মতে জগৎ অসংখ্য পরমাণুর সমাহার মাত্র এবং ঈশ্বরেচ্ছায় এই সকল পরমাণু হইতে সৃষ্টি হয়। বৈদান্তিকগণ এই মতবাদ স্বীকার করেন না। তাহাদের মতে এই মতবাদ একেবারে অযৌক্তিক। জ্যামিতিক বিন্দুর ন্যায় পরমাণুরও অংশ অথবা আয়তন নাই।
কিন্তু যাহার অংশ বা আয়তন নাই, তাহাকে অনন্তবার গুণ করিলেও তাহা পূর্ববতী থাকিয়া যায়। যাহার অংশ নাই, তাহা কোনো দিন অংশযুক্ত কোনো বস্তু সৃষ্টি করিতে পারে না, এবং বহু সংখ্যক শূন্যকে যোগ দিলে একটি পূর্ণ সংখ্যা হয় না। সেই জন্য পরমাণু সমূহের যদি অংশ বা আয়তন না থাকে, তাহা হইলে এরূপ পরমাণু হইতে জগতের সৃষ্টি সম্পূর্ণ অসম্ভব। সেই জন্য বৈদান্তিক দ্বৈতবাদীগণের মতে অব্যক্ত প্রকৃতি হইতেই ঈশ্বর জগৎ সৃষ্টি করেন। ভারতীয় জনসাধারণ অধিকাংশই দ্বৈতবাদী। সাধারণত মানুষের পক্ষে ইহা অপেক্ষা উচ্চতর কিছু ধারণা করা সম্ভব নয়। আমরা দেখি পৃথিবীর ধর্মবিশ্বাসী ব্যক্তিগণের মধ্যে শতকরা নব্বই জনই দ্বৈতবাদী। ইউরোপ এবং পশ্চিম এশিয়ার সকল ধর্মই দ্বৈতমূলক। ইহা ব্যতীত তাহাদের অপর কোনো উপায় নাই। সাধারণ মানুষের পক্ষে নাম রূপবিহীন কোনো কিছুর ধারণা করাই অসম্ভব। যাহা তাহার বুদ্ধিগম্য তাহাই সে আঁকড়াইয়া থাকিতে ভালোবাসে। অর্থাৎ উচ্চতর আধ্যাত্মিক বিষয়কে সে নিজের স্তরে নামাইয়া আনিয়া সেইভাবেই কেবল ধারণা করিতে পারে। নাম রূপ বিহীনকে কেবল নাম রূপ বিমণ্ডিত রূপেই সে চিন্তা করিতে পারে। পৃথিবীর সর্বত্র ইহাই হইল জনসাধারণের ধর্ম। দ্বৈতবাদীরা এরূপ একজন ঈশ্বরে বিশ্বাস করেন, যিনি মানুষ হইতে সম্পূর্ণ ভিন্ন। তিনি যেন একজন মহান সম্রাট, একজন সর্বশক্তিমান রাজা। কিন্তু দ্বৈতবাদীদের মতে তিনি পার্থিব সম্রাট অপেক্ষা পবিত্রতর। তাহারা তাহাকে নিখিল কল্যাণ গুণ বিমণ্ডিত এবং অখিল দোষ বিবর্জিত রূপে দর্শন করিতে চান। কিন্তু মন্দ ব্যতীত ভালোর অস্তিত্ব, অন্ধকারের ধারণা ব্যতীত আলোর ধারণা কি কোনোদিন সম্ভব? অনন্ত কল্যাণ গুণাধার ন্যায়বান করুণাময় পরমেশ্বরের শাসনাধীন এই জগতে কি রূপে এরূপ অসংখ্য পাপের উদ্ভব হইতে পারে? ইহাই হইল সকল দ্বৈতবাদীর প্রথম সমস্যা। সকল দ্বৈতবাদী ধর্মেই এই প্রশ্ন উদয় হয়, কিন্তু ইহার উত্তরে হিন্দুগণ কোনদিনই একজন শয়তান সৃষ্টি করেন নাই। তাহারা সমস্বরে মানুষকেই ইহার জন্য দায়ী করেন এবং তাহাদের পক্ষে ইহা করাও সহজ। কারণ আমি আপনাদের এইমাত্র বলিয়াছি, শূন্য হইতে জীবের সৃষ্টি হইতে পারে, এ কথা তাহারা বিশ্বাস করেন না।
এই জীবনে দেখিতেছি আমরাই সর্বদা আমাদের ভবিষ্যৎ গঠন করিতে পারি। আমাদের প্রত্যেকেই প্রত্যহ আগামীকালকে গড়িতে চেষ্টা করি। ঐদ্য আমরা আগামীকালের ভাগ্য নির্ধারণ করি, কৈল্য আমরা তাহার পরের দিন ভাগ্য স্থির করি। এইভাবেই আমাদের জীবন চলে। এই যুক্তি প্রণালী আরও অতীতে প্রয়োগ করা খুবই যুক্তিসঙ্গত। যদি আমাদের নিজেদের কর্মের দ্বারা আমরা আমাদের ভবিষ্যৎ ভাগ্য গঠন করিতে পারি, তাহা হইলে সেই একই নিয়ম কেন অতীতের ক্ষেত্রেও প্রযোজ্য হইবে না? যদি একটি অনন্ত শৃঙ্খলের কয়েকটি অংশ কিছু পরে পরে আবর্তিত হইতে থাকে এবং উহার একটি অংশ আমরা ব্যাখ্যা করিতে পারি, তাহা হইলে সমগ্র পর্যায়টির ব্যাখ্যা করাও আমাদের পক্ষে সম্ভব হইবে। এইভাবেই যদি অনন্তকাল প্রবাহের একটি অংশকে আমরা বিচ্ছিন্ন করিয়া উহার সম্যক ব্যাখ্যা করিতে পারি এবং উহার অর্থ হৃদয়ঙ্গম করিতে সমর্থ হই, আর পৃথিবীতে যদি সর্বদাই একই কারণ একই কার্য সৃষ্টি করে, তাহা হইলে সেই সমগ্র কাল প্রবাহেরও ব্যাখ্যা আমরা অবশ্যই করিতে পারিব। যদি ইহা সত্য হয় যে এই পৃথিবীতে অল্পকাল থাকিবার সময় আমরা আমাদের নিজ নিজ ভাগ্য নিয়ন্ত্রিত করিতে পারি, এবং যদি ইহাও সত্য হয় যে প্রত্যেক বস্তুরই একটি কারণ থাকা অতি আবশ্যক, তাহা হইলে আমরা বর্তমানে যাহা আছি তাহা যে আমাদের সমগ্র অতীতেরই ফল, ইহাই সত্য হইবে। এই কারণে মানুষের ভাগ্য নিয়ন্ত্রণের জন্য অন্য কাহারও প্রয়োজন নাই, মানুষ নিজেই নিজের ভাগ্য নিয়ন্তা। পৃথিবীতে যা কিছু অমঙ্গল আছে সেগুলির কারণ আমরা নিজেরাই, আমরাই এই সকল সৃষ্টি করিয়াছি। এবং আমরা যেমন সর্বদাই দেখি যে অশুভ কর্ম হইতেই দুঃখ কষ্টের সৃষ্টি হয়, তেমনি আমরা দেখি যে বর্তমান দুঃখ ক্লেশের অধিকাংশই মানুষের অতীত অসৎকর্মের ফল। এই মতানুসারে একমাত্র মানুষই এক্ষেত্রে দায়ী, ঈশ্বরকে সেই জন্য দোষ দেওয়া চলে না। সেই নিত্য করুণাময় পিতাকে কোনো ক্রমেই দোষ দেওয়া চলে না। আমরা যেরূপ বীজ বপন করি সেই রূপই ফল পাই। দ্বৈতবাদীদের অপর একটি অভিনব মতবাদ এই, প্রত্যেক জীবই পরিশেষে মুক্তি লাভ করিবে, একজনও বাকি থাকিবে না। নানা অবস্থা বিপর্যয় ও নানা সুখ দুঃখের মধ্য দিয়া প্রত্যেকেই অবশেষে বাহির হইয়া আসিবে, কিন্তু কোথা হইতে বাহির হইবে? সকল হিন্দু সম্প্রদায়েরই অভিমত, সকল জীবই এই সংসার চক্র হইতে বাহির হইয়া আসিবে।
যে বিশ্বকে আমরা দেখিতেছি এবং অনুভব করিতেছি বা যে বিশ্বের বিষম আমরা কল্পনা করিতেছি, তাহাদের কোনটি প্রকৃত সত্য হইতে পারে না, কারণ উভয়ের মধ্যেই ভালো মন্দ সংমিশ্রিত হইয়া রহিয়াছে। দ্বৈতবাদীদের মতে এই পৃথিবীর ঊর্ধ্বে এরূপ একটি স্থান আছে, যেখানে কেবলই সুখ, কেবলই পুণ্য চিরবিরাজমান। সেই স্থান লাভ করিলে জীবের আর জন্ম মৃত্যু থাকে না, তাহার আর পুনর্জন্ম হয় না, এবং এই ধারণা তাহাদের অতি প্রিয়। সেই স্থানে রোগ নাই, মৃত্যু নাই, নিত্য সুখ বিরাজমান, এবং সেই স্থানে তাহারা নিত্যই ঈশ্বরের সান্নিধ্য লাভ করিবেন, নিত্যই তাহাকে উপভোগ করিবেন। তাহারা বিশ্বাস করেন যে নিম্নতম কীট পতঙ্গ হইতে উচ্চতম দেবদূত এবং দেবতা পর্যন্ত সকলেই শীঘ্রই হোক বা বিলম্বে হোক সেই স্থান লাভ করিবে, যেখানে আর কোনো দুঃখের অস্তিত্ব থাকিবে না। কিন্তু আমাদের পরিচিত এই সংসারের শেষ হইবে না, ইহা অনন্তকাল চলিতে থাকিবে। তরঙ্গভঙ্গে চলিলেও, চক্রাকারে চলিলেও ইহার শেষ নাই। অসংখ্য জীব আত্মাকে মুক্তি এবং পূর্ণতা লাভ করিতে হইবে। কিছু জীব আত্মা আছে বৃক্ষের মধ্যে, কিছু আছে পশুর মধ্যে, কিছু আছে মানুষের মধ্যে, কিছু দেবতার মধ্যে, কিন্তু প্রত্যেককেই, এমনকি উচ্চতম দেবতারাও অপূর্ণ বদ্ধ। এই বদ্ধাবস্থা বা বন্ধন কি রূপ? বদ্ধাবস্থা জন্ম মরণশীল অবস্থা। উচ্চতম দেবতাগণও মৃত্যুমুখে পতিত হন।
এই সকল দেবতার অর্থ বিশেষ অবস্থা বা বিশেষ পদ। যেমন ইন্দ্রত্ব একটি বিশেষ পদ মাত্র। একজন অতি উচ্চ জীব বর্তমান কল্পের আরম্ভে এই পৃথিবী হইতেই এই পদ অলঙ্কৃত করিতে গিয়াছেন এবং বর্তমান কল্প শেষ হইলে তিনি পুনরায় এই পৃথিবীতে মনুষ্যরূপে জন্মগ্রহণ করেন। এই পৃথিবীর অপর এক অতিশয় পুণ্যবান ব্যক্তি পরবর্তী কল্পে ওই পদ অধিকার করিবেন। অন্যান্য সকল দেবতার ক্ষেত্রেও এই একই নিয়ম প্রযোজ্য। তাহারাও সেই সকল বিভিন্ন পদধারী, যে পদসমূহ লক্ষ লক্ষ জীব পর্যায়ক্রমে অধিকার করিয়াছে এবং পরে পুনরায় পৃথিবীতে অবতরণ করিয়া মনুষ্যরূপে জন্মগ্রহণ করিয়াছে। যাহারা এই পৃথিবীতে পুণ্য কর্মাদি করেন এবং অন্যদের সাহায্য করেন, কিন্তু কিছুটা সকামভাবে পুরস্কারের আশায় অথবা অন্যদের প্রশংসার লোভে, তাহারা নিশ্চয়ই মৃত্যুর পরে সেই সকল পুণ্যকর্মের ফল ভোগ করিবেন। তাহারাই এই সকল দেবতা হইবেন।
কিন্তু ইহা তো মুক্তি নয়। পুরস্কারের আশায় কৃত সকাম কর্ম দ্বারা কখনো মুক্তি লাভ হয় না। মানুষ যাহা কিছু কামনা করে, ঈশ্বর সে সবই তাহাকে দান করেন। মানুষ শক্তি কামনা করে, সম্মান কামনা করে, দেবতা রূপে ভোগ সুখ কামনা করে, তাহাদের এই সকল কামনা পূর্ণ হয়, কিন্তু কোন কর্মের ফলই নিত্য নহে। কিছু কাল পরে উহা নিঃশেষিত হইয়া যায়। বহুকাল স্থায়ী হইলেও উহা নিঃশেষিত হইয়া যাইবেই, এবং সেই সকল দেবতা পৃথিবীতে অবতারণ করিয়া মনুষ্যরূপে জন্মগ্রহণ করিবেন। এইভাবে তাহারা মুক্তি লাভের আরও একটি সুযোগ লাভ করিবেন। পশুগণ উচ্চতর স্তরে উঠিয়া হয়তো মনুষ্যরূপে দেহ ধারণ করিবে, দেবতা রূপও ধারণ করিতে পারে, কিন্তু তাহার পর সম্ভবত পুনরায় মনুষ্য রূপ ধারণ করিবে অথবা পূর্বের মতো পশুত্ব প্রাপ্ত হইবে। এই রূপে যতদিন পর্যন্ত না তাহাদের সকল ভোগ বাসনা, পার্থিব জীবনের জন্য সকল তৃষ্ণা এবং অহং মমত্ব বুদ্ধি লোপ পাইবে, ততদিন পর্যন্ত এই রূপই চলিতে থাকিবে। এই অহং মম ভাবেই পার্থিব সকল বন্ধনের কারণ। আপনি যদি একজন দ্বৈতবাদীকে প্রশ্ন করেন, আপনার সন্তান কি সত্যই আপনার? তিনি উত্তর দিবেন, সে ঈশ্বরের, আমার সম্পত্তি আমার নহে, ঈশ্বরের। সকল বস্তুকে ঈশ্বরেরই বস্তুরূপে গ্রহণ করা কর্তব্য। ভারতবর্ষের এই সকল দ্বৈতবাদী সম্প্রদায় নিরামিষভোজী, খুব অহিংসা প্রচার করে, কিন্তু এই বিষয়ে তাহাদের মতবাদ বৌদ্ধ মতবাদ হইতে ভিন্ন। আপনি যদি একজন বৌদ্ধ মতাবলম্বীকে প্রশ্ন করেন, আপনি কেন পশু হত্যার বিরুদ্ধে প্রচার করিতেছেন, তাহা হইলে তিনি উত্তর দিবেন, প্রাণী হত্যা করিবার কোনো অধিকার আমাদের নাই। কিন্তু আপনি যদি একজন দ্বৈতবাদীকে প্রশ্ন করেন, আপনি কেন পশু হত্যা করেন না, তাহা হইলে তিনি উত্তর দিবেন, কারণ পশু ঈশ্বরের। সেই জন্য দ্বৈতবাদীগণের মত এই অহং মম ভাব কেবলমাত্র ঈশ্বর বিষয়েই প্রযুক্ত হওয়া কর্তব্য। একমাত্র তিনিই অহং এবং সকল বস্তুই তাহার। যখন মানুষ অহং মম ভাব বিসর্জন দেয়, যখন সে সব কিছুই ঈশ্বর চরণে অর্পণ করে, যখন সে সকলকেই ভালোবাসে এবং পুরস্কারের কোনরূপ আশা না করিয়া একটি পশুর প্রাণ রক্ষার জন্যও প্রাণ ত্যাগে প্রস্তুত হয়, তখন তাহার হৃদয় বিশুদ্ধ হয় এবং এ রূপ বিশুদ্ধ চিত্তেই ঈশ্বর প্রীতির উদয় হয়।
ঈশ্বরই প্রত্যেক জীবের আকর্ষণ কেন্দ্র এবং দ্বৈতবাদী বলেন, মৃত্তিকায় আবৃত সূচ চুম্বক দ্বারা আকৃষ্ট হয় না, কিন্তু মৃত্তিকা ধৌত হইয়া গেলেই তাহা আকৃষ্ট হইবে। ঈশ্বর চুম্বক, জীব সূচ, তাহার পাপ কর্মই ধূলি ও ময়লা, যাহা তাহাকে আবৃত করে। জীব বিশুদ্ধ হইলেই স্বভাবজ আকর্ষণ বলে ঈশ্বরের নিকট আসিবে, ঈশ্বরের সহিত অনন্তকাল বিরাজ করিবে, কিন্তু চিরকাল ঈশ্বর হইতে সে পৃথক হইয়াই থাকিবে। পূর্ণতা প্রাপ্ত জীব ইচ্ছা অনুসারে যে কোনো রূপ ধারণ করিতে পারে, ইচ্ছা করিলে সে একই সঙ্গে একশত দেহ ধারণ করিতে পারে অথবা একটিও দেহ ধারণ না করিতে পারে। এরূপ জীব প্রায় সর্বশক্তিমান হয়, সে শুধু সৃষ্টি করিতে পারে না, সৃষ্টি করিবার শক্তি কেবল ঈশ্বরেরই আছে। যতই পূর্ণতা প্রাপ্ত হোক না কেন, কেহই জগৎ ব্যাপার পরিচালনা করিতে পারে না, এই কার্য কেবল ঈশ্বরের। কিন্তু পূর্ণতা প্রাপ্ত হইলে সকল জীবই অনন্তকাল আনন্দপূর্ণ হয় এবং অনন্তকাল ঈশ্বরের সহিত বাস করে। ইহাই হইল দ্বৈতবাদীদের মত। দ্বৈতবাদীগণ আরও একটি মতও প্রচার করেন, প্রভু আমাকে ইহা দাও উহা দাও। ঈশ্বরের নিকট এ ধরনের প্রার্থনা করার তাহারা সম্পূর্ণ বিরোধী। তাহাদের মতে এরূপ করা কখনই উচিত নহে। যদি কেহ কোনো পার্থিব দ্রব্যের জন্য প্রার্থনা করিতে চায়, তাহা হইলে নিম্নতর কাহারও নিকটেই সেই প্রার্থনা নিবেদন করা উচিত। কোন দেবতা, দেবদূত অথবা পূর্ণতাপ্রাপ্ত মুক্ত জীবের নিকটই কেবল পার্থিব বস্তু চাহিতে হয়। ঈশ্বরকে কেবল ভালোবাসা কর্তব্য। প্রভু আমাকে ইহা দাও উহা দাও, এইভাবে ঈশ্বরের নিকট প্রার্থনা করা ধর্মের দিক হইতে ঘোরতর অন্যায়। অতএব দ্বৈতবাদীদের মতে দেবতাদের একজনকে আরাধনা করিয়া মানুষ যাহা কামনা করে তাহা শীঘ্র বা বিলম্বে লাভ করে, কিন্তু যদি সে মুক্তি চায় তাহা হইলে তাহাকে ঈশ্বরের উপাসনা করিতে হইবে। ইহাই ভারতবর্ষের জনসাধারণের ধর্ম। বিশিষ্ট অদ্বৈতবাদীগণের মতবাদে প্রকৃত বেদান্ত দর্শনের আরম্ভ হইয়াছে। তাহাদের মতে কার্য কখনও কারণ হইতে ভিন্ন নহে, কার্য কারণেরই রূপভেদ মাত্র। যদি জগৎ কার্য হয় এবং ঈশ্বর কারণ হন, তাহা হইলে জগৎ ঈশ্বর স্বয়ং। জগৎ ঈশ্বর ব্যতীত অপর কিছুই হইতে পারে না। বিশিষ্ট অদ্বৈতবাদীরা বলেন, ঈশ্বর জগতের উপাদান ও নিমিত্ত কারণ, তিনি স্রষ্টা এবং তিনি সেই উপাদান যাহা হইতে সমগ্র জগৎ অভিব্যক্ত হইয়াছে।
আপনাদের ভাষায় যাহাকে সৃষ্টি বলা হয়, তাহার কোনো প্রতিশব্দ সংস্কৃতে নাই। যেহেতু ভারতবর্ষের কোনো সম্প্রদায়ই পাশ্চাত্য মতানুযায়ী শূন্য হইতে জগৎ সৃষ্টি স্বীকার করেন না, মনে হয় এই সময়ে এই মতবাদের সমর্থক কয়েকজন ছিলেন, কিন্তু তাহাদের মতবাদ অতি শীঘ্রই নিরাকৃত হইয়া যায়। বর্তমানে আমি এমন কোনো সম্প্রদায় জানি না যাহারা এই মতবাদে বিশ্বাসী। সৃষ্টি বলিতে আমরা বুঝি যাহা পূর্ব হইতেই আছে, তাহারই বহিঃপ্রকাশ। এই সম্প্রদায়ের মতানুসারে সমগ্র জগৎ স্বয়ং ঈশ্বর, তিনি জগতের উপাদান। আমরা বেদে পাঠ করি, পূর্ণ নাভ যেমন নিজের দেহ হইতে তন্তু বয়ন করে, তেমনি সমগ্র জগৎ সেই পরম সত্তা হইতে বাহির হইয়াছে। কার্য যদি কারণের রূপান্তর হয়, তাহা হইলে প্রশ্ন উঠে, যিনি জড় নন, যিনি নিত্য চৈতন্য স্বরূপ, সেই ঈশ্বর হইতে কি রূপে জড় ও চেতন জগৎ সৃষ্ট হইতে পারে? যদি কারণ শুদ্ধ ও পূর্ণ হয়, তাহা হইলে কার্য ও শুদ্ধ ও অপূর্ণ হয় কি করিয়া? এ বিষয়ে বিশিষ্ট অদ্বৈতবাদী কি বলেন? তাহাদের মতবাদ একটু অদ্ভুত। তাহারা বলেন, ঈশ্বর, জীব ও জগৎ এই তিনটি ভাব বা সত্তা অভিন্ন। ঈশ্বর যেন আত্মা, জীব জগৎ তাহার দেহ। যেমন আমাদের দেহ আছে, আত্মাও আছে, তেমনি সমগ্র জগৎ এবং সকল জীবই ঈশ্বরের দেহ এবং ঈশ্বর সকল আত্মার আত্মা। এই রূপে ঈশ্বরই জগতের উপাদান কারণ। দেহ পরিবর্তিত হইতে পারে, তরুণ বা বৃদ্ধ হইতে পারে, সবল বা দুর্বল হইতে পারে, কিন্তু তাহাতে আত্মার কোনো পরিবর্তন হয় না। আত্মা সর্বদাই সেই চিরন্তন সত্তা যাহা দেহের ভিতর দিয়া প্রকাশিত হয়। দেহ আসে যায়, কিন্তু আত্মার কোনো পরিবর্তন নাই। তেমনি সমগ্র জগৎ পরমেশ্বরের দেহ এবং সেই অর্থে জগৎ স্বয়ং ঈশ্বর। কিন্তু জাগতিক পরিবর্তনে ঈশ্বর পরিবর্তিত হন না। এরূপ উপাদান হইতেই তিনি জগৎ সৃষ্টি করেন এবং একটি কল্পের শেষে তাহার দেহ সূক্ষ্মতর হইয়া যায়, সংকুচিত হয়। আরও একটি কল্পের প্রারম্ভে তাহা আবার প্রসারিত হয় এবং তাহাতেই এই সকল বিভিন্ন বিশ্ব প্রকাশিত হয়।